রাজ্যের মন্ত্রীর অফিসে এই রেডের পর আসল বোমাটা কিন্তু ফাটালেন রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য। শমীক নির্দ্বিধায় অন ক্যামেরা বললেন, তারা বিরক্ত, মানুষ ক্লান্ত এবং হতাশ। শমীকও একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে। স্পষ্ট বলছেন ইডি এবং সিবিআই দীর্ঘসূত্রিতার কথা, কোট আনকোট শমীক ভট্টাচার্য মাঝে মাঝে থামে, মাঝে মাঝে উঠে যায়। আমার প্রথম বক্তা বিজেপি নেতা সজল ঘোষ। আমার প্রশ্ন, তৃণমূল তো তদন্তের বিরুদ্ধে রাস্তায় নামে, এবার কি তাহলে বিজেপিও তদন্তেই মাঝে মাঝে থামা আর মাঝে মাঝে জেগে ওঠার বিরুদ্ধে রাস্তায় নামবে?
আমাদের বক্তব্য মাথা চাই মাথা। হ্যাঁ, এই সমস্ত সুজিত বোস, তারপরে বালু, পার্থদা, এসব দিয়ে আমাদের সত্যি বাহান্ন কোটি টাকাও হ্যাঁ আজকে আর টাকার পর্যায়ে পড়ে না, যে ধরনের দুর্নীতির খবর আমরা বলি। কুড়ি পঁচিশ বছর আগে এদের অনেকেই পোড়া বিড়ি কুড়িয়ে খেত, এখন ফাইভ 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 দুটো টান দিয়ে ফেলে দিচ্ছে। এত টাকা সেটা কোথা থেকে এলো? আপনার আপনার পুরসভার নিয়োগে হোক, শিক্ষক দুর্নীতি হোক, নিয়োগে হোক, এবং কোনো না কোনো জায়গা থেকে টাকা তো এরা রোজগার করেছে। আমরা নিশ্চয়ই ক্লান্ত যে এসব সুজিত বোস টোস আমরা আর দেখতে চাইছিও না। আমরা চাইছি যে কালীঘাট আর ওই যেটা আপনার হাজরা কোথায় আছে সেখানে কবে পুলিশ যাবে। বিভিন্ন জায়গায় ধরুন কাকুর গলার স্বরে, কাকুর গলার স্বর, এবারে তেরে কেউ গলার স্বর বার করবে একটু পরে, কিন্তু কাকুর গলার স্বরে এবং আপনার এফআইআর বা যা যা চার্জশিট সবেতে অভিষেকের ছত্রে ছত্রে নাম আছে, কিন্তু তাদের এখনো বাড়িতে যায়নি।
অন্যদিকে ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে এসে তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী বললেন, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগে সুজিত বসু এবং তাপস রায়ের বাড়িতে তল্লাশি চালায় ইডি। তার এক মাসের মধ্যেই বিজেপিতে যোগ দেন তাপস রায়। শমীক ভট্টাচার্য বলছেন, ইডি সিবিআই এর তদন্তে তারা বিরক্ত, কিন্তু বিরক্তিটা কার উপর সেটা ব্যক্ত করুন। আর কি বলেছেন অরূপ চক্রবর্তী শোনাবো।
শিক্ষা নিয়োগ দুর্নীতির মতো এই পুরো নিয়োগ দুর্নীতিতেও সেই ওএমআর শিটের কারচুপি। সুতরাং অরূপ, এই তদন্ত আকাশ থেকে পড়ছে বা ভোট আসছে বলে সবে তদন্ত শুরু হয়েছে, বিষয়টা এক্ষেত্রে কিন্তু সেই রকম নয়। দুর্নীতির মারাত্মক অভিযোগে ধারাবাহিক তদন্ত হচ্ছে, এই অংশটা কিন্তু একেবারে তথ্য মানবে।
লোকসভা নির্বাচনের ঠিক আগে আগে বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ দুজনের বাড়িতে রেড হয়েছিল, একজন সুজিত বসু আর একজন তাপস রায়। আমরা যেন ভুলে না যাই, তাপস দাস সম্পর্কে শুভেন্দু অধিকারী বলেছিলেন বরানগর পুরসভার চাকরি চোর। আমরা বলিনি, কোট আনকোট বিজেপি বলেছিল বরানগর পুরসভার চাকরি চোর। এক মাসের মধ্যে তাপস দা বিজেপিতে যোগদান করলেন, উত্তর কলকাতা লোকসভার প্রার্থী হলেন এবং তার ছেড়ে আসনে আবার সজল ঘোষই প্রার্থী হয়েছিল। তো বৃত্তটা সম্পূর্ণ হচ্ছে। শমীক ভট্টাচার্য বলছিলেন যে আমরা বিরক্ত হচ্ছি ইডি সিবিআই এর ইয়েতে, তো আমরা বিরক্ত হচ্ছি, আপনি কার উপর বিরক্ত হচ্ছেন? Narendra Modi র ওপর না নির্মলা সীতারামনের ওপর?
ইডিকে চালায় Mamata Banerjee না, সিবিআই কে চালায় অভিষেক ব্যানার্জি না, তাহলে আপনার বিরক্তিটা কার উপরে সেটা ব্যক্ত করুন। সেটা বলতে পারছে না সজল ঘোষ তার দলের প্রতিনিধি। আসলে আমার মনে হচ্ছে আমরা যারা
এরকম নয় তো যে বিরক্তিটা মাথায় মাথায় যে সেটিং হচ্ছে, যে অভিযোগ উঠা যাচ্ছে সেইটার ওপর?
না, বিরক্তিটা বিরক্তিটা আসলে কোথায় সুমন সেটাও ধরা যাচ্ছে। বিরক্তিটা হচ্ছে আপনি যদি সামাজিক মাধ্যম ব্যবহার করেন, আপনি যদি ফেসবুকে থাকেন, আপনি বুঝতে পারবেন আপনাকে আপনার ইচ্ছা হলো আপনি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালেন, এবার কেউ পছন্দ হলো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো, কেউ না হলে ফ্রেন্ড রিকোয়েস্ট রিজেক্ট করলো। এগুলো হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট। যারা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তারা হয় তাপস রায়, যারা মেরুদণ্ড বিক্রি করে তারা হয় শুভেন্দু অধিকারী, আর যারা মাথা উঁচু করে থাকে তারা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুজিত বসুর মাথা কিনতে পারেনি, তাই জন্যই সুজিত বসুর কাছে বারবার করেই আক্রমণ হচ্ছে। আমরা পরিষ্কার করে বলছি, আমি হ্যাঁ
এই রাজীব বন্দ্যোপাধ্যায়কে কোন ক্যাটাগরিতে রাখবে? উনি কি উনি অ্যাকসেপ্ট করলেন না করলেন আবার ফেরত গেলেন, মানে ওইটা কোন ক্যাটাগরি?
আমি আসছি আমি আসছি এই এই ক্যাটাগরিতে আপনি আরো ভালো বোঝাতে পারবেন সুমন। আপনার সাথে এর আগে আমিও আলোচনা করেছি, আপনি নিজে একাধিকবার বলেছেন যে সিবিআই ইডির কনভিকশন রেট কত?
হ্যাঁ।
Zero point one three percent. আট হাজারের উপরে কেস রেজিস্টার হচ্ছে, তার মধ্যে প্রায় ছিয়ানব্বই শতাংশ বিরোধীদের উপরে দমন পীড়নের জন্য হচ্ছে। তার সাকসেস রেট কোথায়?